বলছে আমাদের বাড়িতে আসবে পাঁচটার সময় আমরা বের হবো। দেখো না আমি ঘর থেকে বেশি বাইর হই না, আমি ভাবছি কি একটু আজকে সাজে সাজে বাইর হই। सच्ची बताऊँ तो इसके साथ निकलना मुझे बहुत अच्छा लगता है क्योंकि ये बहुत अच्छी है, मतलब <laughs> सिटी कार्ट लेके आ गई है ये दिखाने के लिए कि भाभी बच्चों का भी ड्रेस होता है, बस बड़ों का कपड़ा नहीं होता है। সিটি কার্টে এসে আমি আমার উদ্দেশ্য ভুলে গেছি, যার জন্য আমার যখন কোনো একটা গুড নিউজ পাইবা না তোমরা, তখন আমি এখানে আমু এরকম ড্রেস নিয়ে একটা ফটো দেবো। Hey everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে প্রায় অনেক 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 বলবো না, কিন্তু অনেক দিন পরে ব্লগিংয়ে আসছি। কারণ কি আমার আজকাল ব্লগিংয়ে আসা হয় না, ভালো লাগে না আমার আজকাল, সত্যি কথা বলতে সত্যি কথা বলতে আমার ভালো লাগে না। কারণ কি প্রথমত অনেকটা লেথখোর হয়ে গেছি, ওটা তো আছেই। আর দু নম্বর হলো আমার ফোনটা আমাকে ধোকা দিয়ে দিচ্ছে। ভিডিও তো করছি, আমি ডেলি ভিডিও করছি, কিন্তু ভিডিও করার পর মাঝখান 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 থেকে আমার ভিডিও ক্লিপ কয়েকটা গায়েব হয়ে যায়। যখন ভিডিওগুলো পরে চেক করার জন্য বসি আর যখন দেখি যে আমার ফোনে কিছু কিছু ভিডিও বাদ দিয়ে কিছু কিছুগুলো ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, তখন এই যে মাথাটা এত গরম হয়ে যায় যে সারাদিন লাগিয়ে একটা ভ্লগ করি, তার মধ্যে এই ফোনটা আমাকে ধোকা দিয়ে দেয়। দুর মধ্যে লেটখোর তো হয়েছি, তো ছাড়ো, অনেক সাহস আর অনেক একটা মনের জোর নিয়ে আবার আবার আজকে একটা ভ্লগ স্টার্ট করলাম। লাস্ট যখন ভ্লগটা করেছিলাম সেদিনই আমার শাশুড়ি মা যাচ্ছিলো হলো মায়াপুর, আর আজকে আমি ভ্লগ করছি। কাল জাস্ট মা মায়াপুর থেকে ফিরলো আর আজকে আমি ভ্লগ করছি। কি বলবো আমি তোমাদের, আমি এতটাই লেটখোর হয়ে গেছিলাম। হ্যাঁ, এই এই পাঁচ দিন যে আমি ভ্লগ করিনি তা একেবারে না, আমি কিন্তু ভ্লগ করেছি, কিন্তু মাঝখানে মাঝখানে ডিলিট হয়ে গেছে। এটা আমার দোষ কোথায়? ये मेरा पता नहीं किस्मत क्या खेल खेल रही है मेरे साथ। चलो कोई बात नहीं। अभी তোমাদের আমি লাস্ট ব্লগে বলেছিলাম মারা মায়াপুর যাচ্ছে, সেখান থেকে জগন্নাথ আনবে, আর জগন্নাথ এনেছেও, এখন সর্দি জগন্নাথের জন্য কাপড় টাপড় সেলাই করবে। তবে আজকে সেলাই করবে না, কাপড় টাপড় আনা হয়ে গেছে, এখন সেলাই করবে। কিন্তু জগন্নাথকে এখন আমার দেখা হয়নি, দেখবো কোনো একদিন দেখে নেবা, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর আজকে একাদশী আছে, সর্দির বাড়িতে তো যেতেই হবে। আজকে কিন্তু নির্জলা একাদশী। আমি কিন্তু একাদশী করিনি আজকে, কখনো কখনো হয়েছে আমার একাদশী করাটা, কিন্তু আজকে আমি করিনি। আর এখন আমি আর দিয়া, যে নাকি আমার শপিং পার্টনার, ওর সাথে আমি এখন যাবো হলো বাজারে। আর ওকে যখন আমি বলেছি যে হ্যাঁ চলো দিয়া এরকম এরকম বাজার যাবো, ওই যে জগন্নাথের রিলেটেড যে কয়েকটা প্রোগ্রাম আসছে ওটার জন্য আমি একটা শাড়ি নেবো ভাবছিলাম, তো ওকে বলেছি যাবে, ও ও তো এক কথায় রাজি হয়ে যায়, তো রাজি হয়ে গেছে। এখন যাবো বাজারে। আর ওই আমাকে বলছিলো বৌদি বাজারে বের হবে, ব্লগিং করবে। তো আমি বলছি আমার ব্লগিংয়ের তো এই অবস্থা, আমি এমনি মিনি ব্লগ বানিয়ে নেবো। তো ও বলছে ওকে মিনি ব্লগ বানালেও হবে। কিন্তু তারপর আমি ভাবছি যখন মিনি ব্লগে যখন ব্লগিংটা করা হবেই, আর ভিডিওগুলো তো আমি এর মধ্যেও অনেকগুলো ভিডিও কেটে গেছে, তো কেননা মিনি ব্লগের সাথে একটা ব্লগিংও করি, দেখা যাক কী হয়। তো ওর কথাতে আমি আসলাম, ঠাকুর জানে মানে ফোনটা এত অসুবিধা দিচ্ছে। কালকে কালকে না দুদিন আগে আমি আর বিরাট বসে অনেকটাই ট্রাই করেছিলাম ফোনটাকে ঠিক করার জন্য, কিছু কিছু করেছি, তারপরেও প্রবলেমটা হচ্ছিলো। তবে দেখা যাক। তো এখন চলো আমি একটু মুখটুকগুলো ঠিকঠাক করি। এখন টাইম হচ্ছে সাড়ে চারটা। ও বলছে আমাদের বাড়িতে আসবে পাঁচটার সময় আমরা বের হবো। মুখটুকগুলো ঠিকঠাক করে কাপড় জামাটা বের করে তারপর দেখা যাক কী হয়। চলো চলো চলো। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর আমি সালোয়ারটা পরার একমাত্র কারণ ছিল, কারণ কি সবসময় দিয়া সালোয়ার পরে কুর্তি পরে আর আমাকে বলে পরার জন্য, তাই আমি পরেছিলাম।
আজকে আমি উল্টা।
আর আজকে পুরোটাই উল্টা হয়ে গেছে। কোনো কোনো ব্যাপার না, ও তো ছোটি বাড়িতে গেলেও ওর এই ড্রেস থাকলে কোনো ব্যাপার নেই, কিন্তু আমি যদি জিন্স প্যান্ট পরেছি তাহলে এটা আমার জন্য একটা খারাপ হয়ে যাবে। তো চলো মেরা শপিং পার্টনার আ গয়া, তো হাম লোগ নিকলতে হ্যাঁ অভি। আমি আজকে কি সাজছি, আমি বহুত দিন ভালো লাগতেছে।
ভাল লাগতেছে এই চাঁদ পালিয়াগুলো ভাল লাগতেছে, তোমার মুখে স্যুট করতেছে।
দেখো না আমি ঘর থেকে বেশি বাইর হই না, না আমি ভাবছি কি একটু আজকে সাজে সাজে বাইর হই। চলো
আমি তো ঘাই ঘাইতে সানস্ক্রিনে লাগাইতে লাগছে
আমি তো সানস্ক্রিন লাগাই না রে, গলা টলা কালা হয়ে গেছে না আমার।
লাগে বা ডট ইন কি বহুত ভালো, কিন্তু না বহুত মেহেঙ্গা পড়ে জন্য আমি যে একবার একদম আমার জায়গা
ভালো হয়, महंगाई तो हमको भाता नहीं है। चलो निकलते हैं। কি সাজছি আমি, আমার এখন ভয় লাগতেছে। सच्ची बताऊँ तो इसके साथ निकलना मुझे बहुत अच्छा लगता है, क्योंकि ये बहुत अच्छी है मतलब।
কি করে मैं बहुत प्यारी हूँ, मैं बहुत सुंदर हूँ।
है मुझसे कोई स्मार्ट? बताओ खुद। नहीं, तुम खुद दे।
हाँ ये तो है सच्ची में।
সব কিছু আমার আগের থেকে দেখতে ভালো লাগে জানো।
হ্যাঁ কোন না কি করতেছো, আমি একটু করুম।
স্কিন কেয়ার, স্কিন কেয়ার আমি
দাদা আর আমাদেরকে দেখে না এখন জানো,
দুইটাই স্কিন কেয়ার।
দুই টাইম রাতে তো করেই মনে হয় ঘুমাবার সময়।
হ্যাঁ, ফেস ওয়াশ, হ্যাঁ অবভিয়াসলি আমি কইতেছি না বেস্ট হয় হাইলোরনিক অ্যাসিডের ফেস ওয়াশটা আর গ্লাইকল। এখন আবার যাবো তোমার হাত ধরে লেগে হারায়া যায়।
এই জিনিসটা ওর ওর এই জিনিসটা অনেক বেশি ভালো। মানে আমি রাস্তায় বের হলে কথা বলতে বলতে এরকম হয়ে যায় যে কোন দিকে গাড়ি আসছে কি আসছে কোনো দিকে ধ্যানই দিই না। আর এই জিনিসটার জন্য বিরাট সবসময় আমার উপর ধ্যান রাখে, আর ওর সাথে বেরোলে ও পুরোপুরি ধ্যানটা রাখে। আমার এত ভালো লাগে জিনিসটা। এই হাত ধরে ধরে রাখে, বৌদি এদিকে না, বৌদি এদিকে, বৌদি এদিকে, বৌদি দাদা ভাই আমার দিব পুরা।
You are so lucky.
এই যে এই জিনিসটা ভালো লাগে আমার।
তাহলে আমরা খাওয়া লেবো।
तो चलो বের হয়েছি এখন तो रास्ते में बहुत सारा बातें करेंगे, क्या क्या खरीदेंगे वो भी दिखाएंगे आप लोग को। तो तुम भी स्टार्ट करो तुम्हारा,
আমি তো মিনি ব্লগ।
तो करो। तो चलो चलते हैं। मतलब लड़की खींच खींच के मुझे सिटी कट, सिटी कट ही तो है, सिटी कट लेके आ गई है ये दिखाने के लिए कि भाभी बच्चों का भी ड्रेस होता है, बस बड़ों का कपड़ा नहीं होता है। बच्चों का कपड़ा दिखा के वो मुझे,
हमें भी खरीदने का मौका मिलना चाहिए ना, हमें भी।
तो तुम भी शादी करो, मुझे भी तो शा, शादी का जोड़ा खरीदना है ना। <laughs> चलो निकलते हैं इधर से, बच्चों का ड्रेस देखूंगी तो मुझे कुछ मतलब, चलो निकलते हैं इधर से। नहीं अच्छा अच्छा কালেকশন है। আমি কেন হিন্দিতে কথা বলছি, কালেকশন ভালো, কিন্তু এখন এগুলো দেখা বারণ। চলো অন্যদিকে যাই। ছেলেদের বাচ্চার ছেলে বাচ্চাদের যেগুলো মানে ড্রেস ট্রেস থাকে আমি বুঝে বুঝে পাই না যে ওগুলোর মধ্যে কি সুন্দর আছে আবার কি। মেয়েদেরগুলো দেখো ভাই, ইতনা আচ্ছা লাগতা है মুঝে না। এরকম কটনগুলো দেখো না, মানে এই যে এটা কটন না অ্যাকচুয়ালি, এই কাপড়টা পরে রাখলে না বাচ্চারা মানে গরমে লাগবো না এরকম লাগে না।
गेंची कापड़ टाइप।
ইস বগা একদম হবে পুরো পরিষ্কার বাচ্চাটা।
ये अपना बात कर रही है कि इनका बच्चा भी ऐसा ही होगा।
হুম, ভালো লাগে রে এগুলা। হায় কি ভালো লাগতেছে। সিটি কার্টে এসে আমি আমার উদ্দেশ্য ভুলে গেছি, যার জন্য এসেছিলাম ওই সব না দেখে আমি এখন যেখানে কিচেন আইটেমগুলো পাওয়া যায় আমি বাস ওইদিকে এসে পড়েছি।
Only nineteen.
ইতনা সস্তা, ये बहुत अच्छा लग रहा है, लेकिन খুব ভালো লাগে এটা দিয়ে চা খেতে না, है ना को बहुत ভালো লাগতেছে।
Seriously go this. हाँ।
ले लूँ दुईटा, एक मेरे लिए और एक विराट के लिए।
नो
चाय तो वैसे ही मेरे घर में कोई पीता नहीं है, मैं ही पीती हूँ। अच्छा लग रहा है रे, बहुत अच्छा लग रहा है। যখন কোনো একটা গুড নিউজ পাইবা না তোমরা, তখন আমি এখানে আমু এরকম ড্রেস নিয়ে একটা ফটো দেবো, তখন সবাই বুঝবো নেই इस लड़की को कुछ होने वाला है। रख देती हूँ फिलहाल के लिए, यहाँ पे रख देती हूँ, जब खुशी खुशी का वो मौका आएगा तब मैं यहाँ पे आऊँगी लेने के लिए। জেকমুরা কইতেছি মানে হইব এই খবর পাইয়ে গেছি, তাও কি মেয়েই হইব, একদম মেয়ের ড্রেসই দেখতেছি।
আর বেশি হইব আর
ये वाला देखो ना तुम, তো দিয়া আমি তোমার দায়িত্ব দিছি, আমি তোমার দায়িত্ব দিতেছি, যখন যখন এরকম কিউট কিউট ড্রেস দেখবা লয়ে যাবা, লাগলে আবার ফোন করবো, বৌদি এরকমটা দেখছি, ভিডিও কল করবো আমি, দেখুম, হ্যাঁ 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 নিয়ে যেতে পারো।
ছোট জায়গা হবে।
ওর আর আমার বন্ডিংটা সত্যি খুব ভালো। আমরা এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছিলাম। দিয়াকে শুধু আমি সবসময় একটা কথাই বলি, ডিব্রুগড়ে দেখো আমার কাকা শ্বশুরের একটা মেয়ে আছে, কিন্তু এখন ছোটো, ওর নামও দিয়া, কিন্তু এই দিয়ার সাথে আমার বন্ডিংটা একটু অন্যরকমের। ওর বিয়ে করলে যে আমি মানে কি ডান্স করবো, সত্যি কি গরম পড়ে।
नहीं।
লড়কি মেয়েদের এরকম ভালো কিছু কালেকশন আমি দেখলাম না। একটা স্কার্ট দেখেছিলাম, ওটা পরে বিরাটকে নিয়ে আসবো, ওটা আমি এখন নেবো না, নিয়েছি কাপ দুটা चाय पीने के लिए। चलो अभी तुम मेरे घर, मैं तुमको चाय पिलाऊंगी। रोज दिन रोज दिन पक्का जगह আমি কাপড় ধুতে ধুতে हाँ दिल से वो निकलता है मुझे अपने घर जाना है,
मुझे अपने घर जाना, मुझे अपने घर जाना। अगर मर्द पसंदीदा हो तो फिर उसके कपड़े धोने में कैसी शर्म, उसके लिए शॉपिंग भी करने में कैसी शर्म। एग्जाम्पल मैं खुद हूँ,
और उससे कपड़े धोने में भी कैसे शर्म।
उससे धुलवाने में भी कैसी शर्म।
हाँ लेकिन धोता ही तो नहीं है, मेरा वाला रेड फ्लैग है, पता है तुमको?
कोई बात नहीं। नहीं, वो ग्रीन फॉरेस्ट है, पाकिस्तान का झंडा है आपका वाला, पाकिस्तान का झंडा है
नहीं <laughs> नहीं नहीं, আমারটা হলে কি কত একদম লাল টকটকে যে ভূত মরিচ থাকে, ভূত মরিচ।
ना। नहीं भैया, इस पाकिस्तान का झंडा in a good way.
भैया भैया ने भैया ने पहले बोला था मैं तुम्हें रानी की तरह रखूंगा, वो रानी के पहले जो नॉक होता है वो बोलना भूल गया था।
नौकरानी।
সিটি গার্ড থেকে বিশাল, বিশাল থেকে বের হয়ে দুটো শাড়ি কিনে তারপর আমরা এসেছি ফুচকা খেতে। আর তোমাদের আমি শাড়িগুলো কেমন নিয়েছি দেখানো হলো না, তবে এটা আমি পরে বাড়ি গিয়ে দেখিয়ে দেবো। হে এভরিওয়ান, কালকের ব্লগে আমি তোমাদের বলেছিলাম আমি বাড়ি এসে তোমাদের দেখাবো আমি কোন দুটো শাড়ি নিয়েছি। তবে বাড়ি এসে আমার আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো আমি ভাবলাম কি আজকে সকালে না হয় আমি এটা কমপ্লিট করি। তো এখন আমি এখন আমি তোমাদের দেখাতে চলেছি যে আমি কোন দুটো শাড়ি নিয়েছি। আসলে শাড়ি নেওয়ার না কোনো মানে এরকম কিছু একটা আছে যে ওরকম কোনো একটা শাড়ি নেওয়ার কোনো কথাই ছিল না। তবে অনেক দিন ধরে মানে বেশিরভাগ ভালো ভালো শাড়ি আছে আমার, মানে এদিক ওদিক যাওয়ার ওরকম শাড়ি নেই, মানে যেগুলো আছে সেগুলো অনেকবার পরা হয়ে গেছে। তো আমার মতো তোমরা অনেকে রিলেট করতে পারবে এই ব্যাপারটা যে একটা শাড়ি একবার পরার পর মানে পরবো ওই শাড়িটা, কিন্তু আবার অনেকদিন পর কিন্তু একই শাড়ি বারবার রিপিট করতে ভালো লাগে না। এই জিনিসটা আমার তো হয়, আমার মতো অনেক মেয়েদেরই হয়, তোমাদের হয়নি কি আমাকে অবশ্যই জানাবে। তো আমার কাছে যে এদিক এদিক যাওয়ার শাড়িগুলো ছিল তো ওগুলো আমার অনেকবারই পরা হয়েছে। তো সামনেই কি বলবো ওটা, সামনেই হলো তোমাদের বলেছিলাম আমি জগন্নাথ এনেছে সর্দির বাড়িতে, তো সামনে আছে স্নান যাত্রা। তো আমার ইচ্ছা ছিল স্নান যাত্রার জন্য একটা শাড়ি নেওয়ার আর রথযাত্রার জন্য একটা শাড়ি নেওয়ার। তো যেরকম ভাবনা ওরকমই কাজ। তো অনেক বেশি দামি যে নেবো ওরকমটাও কোনো চিন্তা করিনি, ভেবেছিলাম যে হ্যাঁ একটু কমের মধ্যেই দুটো শাড়ি নেবো আর কি, এদিকে এদিকে যাওয়ার মতো আর কি, মানে পূজা পার্বণ আর কি। তো ওরকম নেওয়া। তো দিয়ার সাথে গেছিলাম, তোমরা দেখেছি আমি কালকে দিয়ার সাথে বাজারে গেছিলাম। তো নিয়েছি শাড়ি দুটো। তো একটা আমার পছন্দে নিয়েছি আর একটা দিয়ার পছন্দে নিয়েছি। প্রথমে আমি দিয়ার পছন্দের শাড়িটা তোমাদের দেখাচ্ছি। আমি অবশ্য ঘরে আনার পর খুলে নিয়েছিলাম তো, তাই গ্রিন কালারের শাড়িটা আমি সে দোকানে গিয়ে যখন আমি গায়ে লাগিয়ে দেখেছিলাম তখন তো খুব ভালো লেগেছিলো, হতে পারে লাইটিংয়ের জন্য। তারপর যখন ঘরে এসেছি আমার কালারটা অত বেশি ভালো লাগছিলো না, কিন্তু মা আমাকে বলছিলো যে এই কালারটা যখন আমার নেই আর এরকম ধরনের শাড়ি আমার নেই, তাহলে রেখে দিতে, পরলে ভালোই লাগবে। তো ভাবছিলাম মাও যখন বলেছে আর দিয়া আমাকে খুব জোর করছিলো যে বৌদি তুমি এটা নাও, তোমাকে পরলে ভালো লাগবে, তাই আমি শাড়িটা নিয়েছি। খুব শীঘ্রই শাড়িটা আমি পরবো, তোমরা দেখতে পাবে। তো একটাই ছিল আমার এই শাড়িটা, আর ঠিকঠাকই আছে। এটা হলো দিয়ার পছন্দের শাড়ি। দিয়া আমাকে বলছিল বৌদি তুমি শাড়িটা নাও, তোমাকে ভালো লাগবে, তাই ওর পছন্দের মতো একটা শাড়ি নিয়েছি। আর আমার মানে শাড়িগুলো দেখানোর সাথে সাথে সবার প্রথমে যে শাড়িটাতে চোখ গেছে ওটাই আমার পছন্দ হয়েছে, তার বাইরে আমার কোনো শাড়ি চোখে লাগছিল না, তাই এই শাড়িটা আমার নেওয়া। টান। আমার খুব বেশি ভালো লেগেছে, পুরো এক কালার গোটা বডির মধ্যে, আর অন্য কোনো কাজ নেই, কোনো ফুল নেই, কোনো পাতা নেই, কোনো পাখি নেই, কোনো কিছু নেই, বাস ডুয়াল টোন, একটা গোল্ডেন গোল্ডেন কিছু একটা দেখা যাচ্ছে, প্লাস একটা পার্পল কালার তোমরা দেখতে পাচ্ছ। তো দুই কালারের আছে শাড়িটা, আমার খুব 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 ভালো লেগেছে। আর আমার দোকানে ঢোকা মাত্রই এই শাড়িটা দিকে চোখ পড়েছিল, আর আমি তখনই ভেবে নিয়েছিলাম এই শাড়িটা তো আমি নেবই। তো এটা চলো, এটা একটা শাড়ি।
আর এটা একটা শাড়ি। এই দুটা শাড়ির মধ্যে তোমাদের কোন শাড়িটা সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে একটু কমেন্ট করে বলবে তো। তো ঠিক আছে চলো, আমার তো আজকে শাড়ি দেখানো হয়ে গেছে। আর ভাবছিলাম যে এই ভিডিওটাতে আর আগে এগোবো না, আমার ভিডিওটা আমি এই অবধি রাখছি। আশা করছি তোমাদের আমার এই সম্পূর্ণ ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে তোমরা জানো, তাও আমি একবার বলে দিচ্ছি, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবে না। আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সাইডের বেল আইকনটা ক্লিক করে অল করে নেবে, তাতে কি হবে আমি যখনই যে ভিডিওগুলো শেয়ার করবো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ঠিক আছে, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।